আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের ভিডিওতে আমরা মূলত Tag question শিখব। তো Tag question আজকে আমরা প্রথম ধাপ বা প্রথম যে স্টেপটা আছে সেটা শিখব। তো এই Tag question পারতে হলে আমাদেরকে অবশ্যই প্রথমে Sentence সম্পর্কে ধারণা রাখতে হবে। Sentence কে বাংলায় বলে বাক্য। তো Sentence মূলত পাঁচ প্রকার: assertive sentence, interrogative sentence, imperative sentence, optative sentence এবং এক্সক্লামেটরি Sentence. তো আমরা প্রথমে অ্যাসার্টিভ Sentence সম্পর্কে জানব। অ্যাসার্টিভ Sentence বলতে সাধারণ বাক্য বা বিবৃতিমূলক বাক্য বলা বোঝায়। যেমন আমি ভাত খাই, সে স্কুলে যায়, এই রকমের যে বাক্যগুলো আছে সে বাক্যগুলো হচ্ছে অ্যাসার্টিভ Sentence. তো অ্যাসার্টিভ সেন্টেন্সে সাধারণ কথা বোঝায়, অর্থাৎ এখানে কোনো প্রশ্ন হবে না, কোনো দোয়া বা মনের ইচ্ছা বা আশ্চর্যজনক বা আশ্চর্য হওয়ার মতো কিছু হবে না। তো এই গেল আমাদের অ্যাসার্টিভ Sentence. এরপর দ্বিতীয়ত হচ্ছে ইন্টারোগেটিভ Sentence. ইন্টারোগেটিভ Sentence মানে প্রশ্নবোধক বাক্য, অর্থাৎ এই বাক্যগুলোতে প্রশ্ন বোঝাবে। যেমন তোমার নাম কি, তারপর এরকম হতে পারে তোমার বাড়ি কোথায়। অর্থাৎ যখন কখন কোনো প্রশ্ন বোঝাবে তখন সেটা হবে ইন্টারোগেটিভ Sentence. আর ইন্টারোগেটিভ সেন্টেন্সে অবশ্যই শেষে একটা প্রশ্নবোধক চিহ্ন থাকবে। আর এরপর আসি আমরা তৃতীয়ত ইম্পারেটিভ Sentence. ইম্পারেটিভ Sentence দিয়ে মূলত আদেশ, নিষেধ, উপদেশ, অনুরোধ এগুলো বোঝায়। তো যদি কখনো আদেশ বোঝায়, যেমন কাজটি করো, তারপর হতে পারে নিষেধ হতে পারে রৌদ্রে দৌড়াদৌড়ি করিও না, এই গেল আদেশ নিষেধ। তারপর আসতে পারে উপদেশ, যেমন সদা সত্য কথা বলবে, এটা একটা উপদেশ। তো আদেশ, নিষেধ, উপদেশ, অনুরোধ। অনুরোধ হতে পারে যেমন দয়া করে আমাকে এক গ্লাস পানি দাও, তো এটা দ্বারা অনুরোধ বোঝানো হলো। তো যদি আদেশ, নিষেধ, উপদেশ, অনুরোধ এগুলো বোঝায় তো সেক্ষেত্রে আমরা এটাকে ইম্পারেটিভ Sentence হিসেবে ধরে নিব। আর তারপর আসি আমরা অপটেটিভ Sentence. অপটেটিভ Sentence বলতে মূলত দোয়া বা আশীর্বাদ এরকম বোঝায়, অথবা মনের ইচ্ছাও প্রকাশ করা হতে পারে এ ধরনের বাক্যে। যেমন আল্লাহ তোমার মঙ্গল করুক, এটা একটা দোয়া। তারপর হতে পারে আমি যদি পাখি হতাম, এটা একটা মনের ইচ্ছা। তো যখন মনের ইচ্ছা অথবা কোনো দোয়া বোঝাবে বা আশীর্বাদ বোঝাবে, তখন সেটা অপটেটিভ Sentence. এরপর আসি এক্সক্লামেটরি সেন্টেন্সে। এক্সক্লামেটরি Sentence মূলত আশ্চর্যবোধক বাক্য, অর্থাৎ যে বাক্যে আশ্চর্য হওয়ার মতো কিছু একটা থাকে। যেমন আমরা যখন একটা সুন্দর পাখি দেখি তখন বলি, বাহ পাখিটি কি সুন্দর। তো এইরকম যে আশ্চর্য হওয়ার মতো একটা কিছু থাকে তখন সেই বাক্যগুলো হচ্ছে এক্সক্লামেটরি Sentence. আর এক্সক্লামেটরি সেন্টেন্সে শেষে অবশ্যই আশ্চর্যবোধক চিহ্ন থাকবে, অর্থাৎ যাকে ইংরেজিতে বলে নোট অফ এক্সক্লামেশন। তো যখন আমরা এই সেন্টেন্সগুলো ভালোভাবে শিখতে পারবো তো তারপর আমরা অবশ্যই Tag question এর পরবর্তী ধাপে যেতে পারবো। তো আমি আজকে প্রথম একটা ধাপ নিয়ে আলোচনা করতে চাই, অর্থাৎ খুবই Basic বা সিম্পল, যাদের মোটামুটি নলেজ আছে তারা অবশ্যই জানেন, তারা চাইলে ভিডিওটা স্কিপ করতে পারেন, আর যাদের জন্য জানা প্রয়োজন তারা আমার বাকি কথাগুলো শুনতে পারেন। তো যদি বাক্যে অক্সিলারি ভার্ব থাকে, অর্থাৎ am, is, are, was, were, have, has, had, can, could, shall, should, will, would, may, might, do, does, did, must, ought to, dare to, need, এরকম যদি অক্সিলারি ভার্ব থাকে, তো আমরা সাধারণত এই অক্সিলারি ভার্বগুলো দেখলে তো তার সাথে আমরা যদি সাধারণ বাক্য হয়, অর্থাৎ অ্যাসার্টিভ Sentence হয়, যেমন আমি ভাত খাই, সে স্কুলে যায়, এই টাইপের যদি বাক্যগুলো হয় তখন মানে যদি তখন বাক্যে অক্সিলারি ভার্ব থাকে তো তখন আমরা তার সাথে নট যুক্ত করব এবং তার পরবর্তীতে আমরা সাবজেক্ট দিব। যেমন হতে পারে he is a good boy, সে একজন ভালো ছেলে। তো এটা একটা সাধারণ বাক্য। তো এখানে যেহেতু ইজ আছে তো আমরা দিব he is a good boy, তারপর আমরা এখানে ইজের সাথে একটা নট যুক্ত করব, ইজেন্ট। সাবজেক্ট হিসেবে যেহেতু হি আছে তো আমরা এখানে দিব ইজেন্ট হি। আর যদি বাক্যটা হয় I am playing, আমি খেলছি, বা I am playing cricket, আমি ক্রিকেট খেলছি, তো সেক্ষেত্রে যখন অ্যাম থাকবে তখন কিন্তু আমরা অ্যামের পরিবর্তে অ্যামেন্ট দিব না, তখন আমরা অ্যামের পরিবর্তে আরেন্ট অথবা আমরা এইএন্ট দিতে পারি। তো আর অন্য যেগুলো থাকবে, অর্থাৎ এইরকম বাক্যে যদি হ্যাজ থাকে তখন হ্যাজেন্ট দিয়ে আমরা সাবজেক্ট দিব, তারপর যদি হ্যাড থাকে হ্যাডেন্ট দিয়ে সাবজেক্ট দিব, এভাবে হবে। তবে যদি বাক্যে উইল থাকে তখন আমরা will not বা উইলেন্ট না দিয়ে দিব ওন্ট, ডব্লিউ ও এন, তারপর কমা, তারপর টি, এভাবে ওন্ট হবে। আবার শ্যাল থাকলে শ্যাল not না হয়ে হবে shan't, S H A N, তারপর কমা, এরপর টি, কমা বলতে অ্যাপোস্ট্রফি উপরে যেটা থাকে, শ্যান্ট, এরকম হবে। আর তার মানে উইল থাকলে হবে ওন্ট, শ্যাল থাকলে হবে শ্যান্ট, অ্যাম থাকলে হবে আরেন্ট। আর সাবজেক্ট হিসেবে যখন আপনার হি থাকবে তখন তো আপনি হি দিবেন, যখন আই থাকবে আই দিবেন, যখন উই থাকবে উই দিবেন। কিন্তু যদি এগুলো না থাকে, যদি থাকে রহিম is playing football, তো তখন আমরা ইজের সাথে not দিব ইজেন্ট, কিন্তু রহিমের পরিবর্তে আমরা রহিম বলবো না। রহিমের পরিবর্তে আমরা তাকে তার প্রোনাউন হিসেবে কী ব্যবহার করতে পারি? তার প্রোনাউন হিসেবে বলতে পারি আমরা হি, তো ইজেন্ট হি। আর যদি রহিম না থাকে রহিমা থাকে তখন হবে ইজেন্ট she. একইভাবে যদি প্লুরাল কিছু বোঝায়, যেমন স্টুডেন্টস are playing football, তখন আমরা দিব আর যেহেতু আছে তো তার সাথে আরেন্ট, আর স্টুডেন্টস যেহেতু অনেকজন তো এক্ষেত্রে তো আমরা হি বলতে পারি না, সেক্ষেত্রে আমরা বলবো দে, আরেন্ট দে। একইভাবে স্টুডেন্টস, টিচার্স বা যাই থাকে এরকম দে হবে সেগুলোর ক্ষেত্রে প্লুরাল বোঝালে। আবার হতে পারে বার্ডস can fly, পাখিরা উঠতে পারে। তো এক্ষেত্রে আমরা ক্যান যেহেতু আছে অক্সিলারি ভার্ব হিসেবে, তো ক্যানের সাথে আমরা কান্ট লিখব। কান্ট লেখার পর তার সাথে বার্ডসের পরিবর্তে আমরা তখন লিখব দে। তো তাহলে বাক্যটা দাঁড়ায় কান্ট দে। আর যদি কোনো বস্তু বোঝায় অথবা যেগুলো একটু নিম্ন শ্রেণীর বোঝায়, তখন আমরা তার পরিবর্তে যদি সিঙ্গেল বোঝায় অর্থাৎ সিঙ্গুলার বোঝায়, তখন তার পরিবর্তে আমরা অবশ্যই he she না বসিয়ে তার পরিবর্তে আমরা ইট ইট বসাবো। তো হতে পারে Iron is very precious metal, তো এই ক্ষেত্রে আমরা ইজের সাথে তো নট দিব ইজেন্ট, আর আয়রনের পরিবর্তে আমরা কিন্তু he she বসাবো না, আয়রনের পরিবর্তে আমরা বসাবো ইট, ইজেন্ট ইট। তো আশা করি বিষয়গুলো সবাই ক্লিয়ার হতে পেরেছেন। আমরা ট্যাগ কোশ্চেনের পরবর্তী যে ধাপগুলো সেগুলো নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওতে একটি লাইক দিবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।